Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। এই রান্নাটা করার জন্য আমি তিন কাপের মতো চাল নিয়ে নিয়েছি, এক কাপ ডাল, দেড় কেজি গরুর মাংস, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন বাটা, ঘি, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। রান্নার শুরুতেই আমি কিছু গরম মশলা আস্ত না টেলে গুঁড়া করে নেব। রান্নার শুরুতে কিছু গরম মশলা আমি বলেছিলাম গুঁড়া করে নেব না টেলে। এখানে দারচিনি, এলাচ, জয়ত্রী, জয়ফল আর গোলমরিচ আছে, আমি ব্লেন্ডারে গুঁড়া করে নেব। হাঁড়িতে আমি এক কাপের মতো তেল দিয়ে দিব, এটা বেরেস্তা ভাজা তেল। আস্ত গরম মশলা দিয়ে দেব, দারচিনি, এলাচ, এখানে তেজপাতা আর জয়ত্রী আছে। এক কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক কাপের মতো বেরেস্তা ভাজা তেল দিয়ে আমি রান্নাটা শুরু করেছি। আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। গরম মশলার এখানে আমি দুইটা দারচিনি, এলাচ, তারপর তেজপাতা আর জয়ত্রী দিয়ে দিয়েছি। দুই মিনিটের মতো আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এখানে তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে দিয়ে দিলাম। এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর দুই চা চামচের মতো জিরা গুঁড়া আছে দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। মাংস আমি ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি দশ মিনিটের মতো কষিয়ে নেব। মশলার সাথে মাংস দিয়ে আমি আরও দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো কষিয়ে নেব। মাংসগুলোকে আমি তিরিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, মাঝে মাঝে নাড়া দিয়ে গিয়েছি। এবার আমি শুরুতেই গুঁড়া করে রাখা গরম মশলা দিয়ে দিব। আর মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা ঝোল দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে আমি আরো চল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি খিচুড়ি রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি চাল দিয়ে দেবো। আমি তিন কাপ চাল আর এক কাপ ডাল নিয়ে নিয়েছি, এজন্য আমি পাঁচ কাপ পরিমাণ পানি দেব। আর চাল আর ডাল আমি ধুয়ে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এবার পানিটা ফুটে উঠলে আমি চাল আর ডাল দিয়ে দেবো। পানি ফুটে উঠেছে, এবার আমি চাল আর ডাল দিয়ে দিব।
নাড়া দিয়ে দিব, আর লবণটা আমার দেখে দিতে হবে। দুই মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিব। দুই থেকে তিন মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এখন আর ঢাকনা দেবো না। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, কেওড়া জল দিয়ে দিব এক টেবিল চামচের মতো। এবার আমি ঘি দিয়ে দেব। এখানে দুই টেবিল চামচের মতো ঘি আছে। এবার আমি নাড়া দিয়ে দেব। চালের পানিটা টেনে আসছে। এবার আমি বিশ মিনিটের জন্য দমে দিয়ে দেবো ঢাকনা দিয়ে। আর দশ মিনিট পরে আমি একটা নাড়া দিয়ে দেবো। তো আর চুলার আঁচটা আমি একদম নিভু নিভু করে দিব। চুলার আঁচটা নিভু নিভু করে বিশ মিনিটের মতো আমি দমে রেখেছিলাম। আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। খেতে খুবই সুস্বাদু হয়েছে, একেবারে পারফেক্ট একটা রান্না হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।